হে হে লা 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 লা।
বর গেছে বাজারের দিকে, এদিকে ফোন নিতে ভুলে গেছে, তো সেই জন্যে ফোনটা নিয়ে আমি একটু রাস্তার দিকে যাচ্ছি, যাতে ও আসলে আমি ফোনটা দিয়ে দিতে পারি। আর এই যে দেখো চোখের মধ্যে কি হয়েছে আমার, আসলে আগের দিন রাতে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু ইয়ার্কি ফাজলামি করছিলাম, তো তখন আর কি ভুল করে ওর হাতে আমার চোখের মধ্যে লেগে ওইরকমভাবে রক্ত জমে গেছে। আর ওই যে দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে। আসলে ও যাচ্ছে আমার জন্য একটা ব্লাউজ আনতে কালো কালারের। আসলে ওই বাড়িতে যাবো আজকে জামাই ষষ্ঠী, তো ভাবলাম একটু শাড়ি টাড়ি পরেই যাই। ও হ্যাঁ, তোমাদের তো ইন্ট্রোটাই দেওয়া হলো না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আর এদিকে এই যে দেখো আমার সিম্বা তোমাদের দাদাভাইয়ের গাড়ির আওয়াজ শুনেও রাস্তায় চলে এসেছে। তো এই যে দেখো তোমাদের দাদাভাই কিন্তু বাড়িতে চলে এসেছে ব্লাউজটা কিনে, আর এখানে সবাই মিলে বসে রয়েছে। আর এখন আমি বসেছি সেলাই করতে ব্লাউজটা। তোমাদের দাদাভাই একটু বড় সাইজের ব্লাউজ নিয়ে চলে এসেছে, মানে আমি যেটা বলেছি তার থেকে একটু বড় নিয়ে চলে এসেছে। আর আমি জানি তোমাদের দাদাভাই উল্টোপাল্টা আনবে, তো সেই জন্যে আগে থেকেই আমি মেশিনটা একটু সেট করে রেখেছি, ওই কোনার মধ্যে ছিল, তো তার আগেই আমি মেশিনটাকে এইদিকে এনে টেবিলটা সরিয়ে দিয়েছি। তো চলো ঝটপট করে রেডি হয়ে তোমাদের সামনে আসছি। তোমাদের তো আগের দিন দেখিয়েছিলাম এই শাড়িটা আমার মা দিয়েছিল আমাকে, তো কেমন লাগছে শাড়িটা পরে আমায় অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই শাড়িটার সঙ্গে কালো ব্লাউজ পরলেই বেশ ভালো লাগবে, তো সেই জন্যই তোমাদের দাদাভাইকে কালো ব্লাউজটাই আনতে দিয়েছিলাম আমি। তো এই যে দেখো আমরা দুজনে কিন্তু বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। বাজার থেকে জিনিসপত্র টুকটাক কিনে টিনে তারপরে যাবো আর কি সোজা আমার বাবার বাড়ির দিকে।
ছবিটা ভিডিও blog.
ভিডিও হচ্ছে, চশমাটা খুলে দাও। ঠিক আছে, আমি এখন বাড়ি যাবো, ওই মার জন্য সে চিড়ি টিড়ি নিতে এসেছিলাম।
যাবে তুমি কোথায়? ও ঠিক আছে, যাও তাহলে।
যাও যাও তাহলে, তুমি এনজয় করো, তোমার এনজয় এখন তুমি যাও।
তুমিও বিয়ে করো তাড়াতাড়ি।
বাজারে আসার পথে যার সঙ্গে দেখা হলো দেখতে পারলে, ও কিন্তু আমাদের সঙ্গেই পড়তো, আমাদের ক্লাসমেট ছিল। তো ওর সঙ্গে একটু গল্প করলাম, ও আমাকে একটা আইসক্রিম দিল খেতে, তো আইসক্রিমটা খেলাম। আর এই যে দেখো মিষ্টির দোকানে এসে পুরো ভজা, একটাও মিষ্টি নেই। তারপরে আর কি অন্য দোকানে গিয়ে গরম গরম মিষ্টি হয়েছে, তো সেখান থেকে নিয়ে এসেছি। আর আমরা এনেছি, শেষ হয়ে গেছে, আর নেই, আবারও বানাচ্ছে। তারপরে দই তো বড় দই পেলামই না, ছোট ছোট দুটো দই নিয়েছিলাম। তো এই যে দেখো জামাই পুরো রেডি শ্বশুর বাড়ি যাওয়ার জন্য, শুধু মাছটারই অভাব লাগছে। ওর একটা ফ্রেন্ড পেছনে বলছে, ওই যে দেখো হাত দিয়ে দেখাচ্ছে, বলছে যে হাতে করে মাছ নিয়ে যাওয়া ভালো লাগবে দেখতে। তো সেই মাছটারই অভাব ছিল, মাছটা থাকলে একদম পুরো জামাই ষষ্ঠীর জামাই হয়ে যেত।
তো এই যে দেখো এখন ও আমাকে বলছিল যে তোমার হাতে নাও, তো আমি বললাম যে না, অত ভারী জিনিস হাতে নিয়ে যাওয়া যাবে না, যদি পড়ে যায় তুমি ওইখানে বাঁধিয়ে দাও। তো এই যে দেখো সুন্দর করে ও বাঁধিয়ে দিল ওইখানটায়। আচ্ছা, অনু নামে একটি বোন কমেন্ট করে বলেছিল, দিদি ভাই তোমার হেয়ার এত বড় কী করে, আমিও হেয়ার বড় করতে চাই, আর তোমার হেয়ার এত সুন্দর স্মুথ কী করে। আসলে বোন আমি বছর বছর চলে যাই কিন্তু চুল আর কাটি না, সেই জন্য আর কি চুলের আগা সব ফেটে গেছে। দূর থেকে দেখতেই সুন্দর লাগে, কাছে এসে দেখলে বুঝবে চুলের আগাগুলো সব ফেটে গেছে। আর আমি প্রায় 2 বছর হতে গেল আমি হেয়ার স্ট্রেট করেছিলাম, তো তারপরে দু একবার স্পা করেছি, সেই জন্যে আর কি ওই রকম। তো আশা করি তুমি বুঝতে পেরেছো। আর এদিকে কিন্তু আমরা চলে এসেছি। আর এই বোতলটাকে আমি এতক্ষণ ধরে খোলার চেষ্টা করলাম, পারলাম না, আর তোমাদের দাদাভাই একবারেই খুলে দিল। আর এখানে দেখো আমি সবাইকে গ্লাসে ঢেলে ঢেলে দিচ্ছি, আর আমার ভাই দেখো ওর আর তর্স হয়েছে না, ও গ্লাস নিয়ে বসে আছে, তাড়াতাড়ি দে আমাকে, দেখো ধরে রেখেছে। তো বাড়িতে কিছুক্ষণ বসে থেকে আর গরমে সহ্য করতে পারছি না, এদিকে আসছে ঘুম, তো সেই জন্য ভাবলাম সামনে একটা দাদু বাড়ি আছে, তো ওনাদের ঘরে গিয়ে একটু শুয়ে থাকি। আর শুয়ে পড়েছি কি ঘুমিয়ে গেছি।
তোমার ভিডিও করে নিলো।
সুন্দরী সুন্দরী দিদিমা আমার।
জীবন যৌবন সব গেছে, ভিডিও করে না তো।
আর আজকে না আমার শরীরটা তেমন ভালো নেই, সেই সকালবেলা থেকে শরীরটা প্রচণ্ড খারাপ করছে। আসলে কালকে রাতে 2টো পর্যন্ত শুয়ে রয়েছে, কিন্তু ঘুম আর আসছিল না, তো সেই জন্য বিরক্ত লাগছিল। আর মাঝে যে আমি ডাক্তার দেখিয়েছিলাম, ওই ডাক্তারের ওষুধ না তোমাদের দাদাভাই আমাকে মাঝে খেতে বারণ করে দিয়েছে, তো সেই জন্যে আর কি খাওয়া বন্ধ করে দিয়েছিলাম। আর ছিল সেই ওষুধ ঘরে, আর ওই ওষুধ খেলে প্রচণ্ড পরিমাণে ঘুম হয় আর শরীরটা অনেকটাই দুর্বল হয়ে যায়। তো সেই ওষুধ আমি খেয়েছিলাম খালি পেটে, খাওয়ার পরেও যদি খাই তবুও সারাটা দিন দুর্বল দুর্বল লাগে, ঘুম আসে। আর কালকে খালি পেটে ওই ওষুধ খেয়ে আমার এই অবস্থা হয়েছে, সারা দিন ঘুম ঘুম পাচ্ছে, চোখ তো বড় করে তাকাতেই পারছি না, তারপরে সেই নেশা নেশা মানে লাগছে, এইরকম মানে বিচ্ছিরি অবস্থা। তো এই যে দেখো এদিকে আবার বিকালবেলায় সবাই মিলে একটু বাইরে এসেছি, একটু ভিডিও শ্যুট করব, মানে একটু রিলস শ্যুট করব, এইসবের জন্যই এসেছিলাম। আর এখানে এসে মানে এতগুলো ক্লিপ নেওয়া হয়ে গেছে, পরে আমি একটা ছোট্ট মতো গানের ভিডিও শ্যুট করে নিয়েছি, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর আমাদের একটু তাড়াতাড়ি আসা হয়ে গেছে, তাড়াতাড়ি বলতে ঠিক টাইমেই এসেছি, কিন্তু মাঠের থেকে রোদ যায়নি, রোদ ছিল মাঠে, তো সেই জন্য একটু গরম গরম লাগছিলো। আর এখানে বসে পড়েছি। আর এই যে দেখো এসেই তোমাদের দাদাভাই খেজুর পাড়তে শুরু করে দিয়েছে। আচ্ছা, মাহিমিনি blog নামে একটি বোন কমেন্ট করে বলেছে, দিদিভাই তোমাদের blog দেখতে আমার খুব ভালো লাগে, অনেক ভালোবাসা জানাই বোন, তুমি এভাবেই আমাদের পাশে থেকো। আচ্ছা, শুভ নামে একটি ভাই আমায় কমেন্ট করে বলেছে, দিদিভাই তোমাদের মতো ভালোবাসা আমাদেরও ছিল গো, দুজন আগে ফ্রেন্ড ছিলাম কিছু মাস, তারপরে আস্তে আস্তে প্রেম, আর এখনও পূর্ণতা পেয়েছে, বাট এখনও বিয়ে হয়নি। সবার আশীর্বাদে আগামী ইয়ারে আমাদের বিয়ে হবে। তোমাদের দুজনকে আগামী দিনের অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানাই, তোমরা অনেক সুখী হও।
अच्छा, श्याम सूर्यवंशी नाम से एक भाई ने कमेंट किया था, हिंदी में बोलो, आपकी भाषा नहीं समझ आती। हिंदी में मैं क्या बोलूँ क्या करूँ ये मुझे समझ नहीं आती। मेरी भाषा में मुझे एकदम कंफर्टेबल लगती है, तो इसलिए मैं बंगाली में ही बात करती हूँ। तो आप लोग मुझे कमेंट करना, मैं उसकी रिप्लाई करूँगी वीडियो के अंदर। আমি যে ছোট্ট একটা গানের ভিডিও মতো করেছি সেটার কিছু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেমন হয়েছে জানিও। এদিকে ভিডিও বানানো কমপ্লিট। তোমাদের দাদাভাই ঘেমে একদম অস্থির, তো আমার আঁচলটা দিয়ে একটু মুছে নিল। আর এখন দুজনে সুন্দর করে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাচ্ছি। আমাদের শ্যুট টুট পুরো কমপ্লিট। তো এই যে দেখো এখন সবাই মিলে বাড়ির দিকে যাচ্ছি। আর ওইটা হচ্ছে আমার একটা বোন, পিসির আর কি মেয়ে, ওই হচ্ছে আজকে আমাদের ভিডিও শ্যুটের ক্যামেরাম্যান। আর আমার চোখের মধ্যে কেমন বিচ্ছিরি লাগছে দেখতে, তোমরা হয়তো দেখে ভয়টয় পাচ্ছ, ভয়টয় পেও না, তেমন কিছু না, ওই এই আর কি করতে করতে যা হয় আর কি, লাস্টে একটা বিপদ, তো সেটাই হয়ে গেছে আমার সঙ্গে। আর এই যে দেখো বাড়িতে এসে দেখি আমার দিদা এই ডালগুলোকে সুন্দর করে মানে এই পুঁতো দিয়ে আর হচ্ছে ওই কুলোর ওপরে ওইভাবে কি করছে যাতে ডালগুলো ভেঙে যায়। তারপরে মাসি এসে আবার একটু দেখিয়ে দিচ্ছিলো দিদাকে যে এইভাবে করো ভালো হবে। তো যে দেখো এখন আর কি খাওয়া দাওয়া করবো। এদিকে রান্নাবান্না হয়ে গেছে, তেমন কিছু না, সিম্পল একদম আইটেম। এখানে চিকেন করেছে আর ডাল করেছিল, আর কী কী বেশ করেছিল ভাজাভুজি, তো ওইসব কিছু খাইনি, একদমই খেতে ইচ্ছা করছিল না, তো শুধু এই চিকেনটা দিয়েই খেয়েছি। এই চিকেনটা রান্না করেছে আমার বাবা, কেমন হয়েছে দেখতে, খেতে তো দারুণ টেস্টি হয়েছিল, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে দেশি মুরগি, এমনি পোলট্রি না। তো চলো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।